الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
আলহামদুলিল্লাহ, আম্মা বাদ।
সম্মানিত উপস্থিতি, খুতবা ব্যতীত যেহেতু আমার সমকম লম্বা আকারে বলার সময় নেই।
সম্মানিত উপস্থিতি, সমকম বলার সময় নেই।
আপনাদের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান উত্তর নাঙ্গলকোট থানার প্রাচীনতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া দারুল কোরআন মাহিনী মাদ্রাসার উদ্যোগে আজকের বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, মহান রব্বুল আলামিন দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমার মতো গুনাহগারকে, নালায়েককে, নাশিসকে হাজারো মানুষ থেকে নির্বাচিত করে সংক্ষিপ্ত সময়ের জন্য দোয়ার নিসবতে এখানে আসার বসা তৌফিক দান করেছেন।
আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান থানার শিক্ষা প্রতিষ্ঠান কোরআন মাদ্রাসার উদ্যোগে মাহফিলের সভাপতি কেরাম, সম্মানিত সুধী সমাজ, দরবারে শুকরিয়া আদায় করি রব্বুল আলামিন গুনাহগারকে, নালায়েককে, নাশিস হাজার মানুষ নির্বাচিত করে সময়ের জন্য দোয়ার নিসবতে এখানে আসার বসার তৌফিক দান করেছেন।
তাই রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি, শুকরান আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বছরে একবার মাহফিল হয়, কেন হয়?
সম্মানিত উপস্থিতি, বছরে একবার মাহফিল হয়, কেন হয়?
এখানে দ্বীন আলোচনা না হয়, হেদায়েতে আলোচনা না হয়।
আলোচনা না হয়, হেদায়েতে আলোচনা না হয়।
আমরা দোয়া করব হযরত ওলামায়ে কেরাম সকল থেকে আখির মুনাজাত পর্যন্ত যতগুলো কথা বলবেন, আলোচনা করবেন, আল্লাহ তাদের জবান থেকে এমন কথা বের করে দেন যেটার জন্য আমাদের জন্য হেদায়েতের ফয়সালা হয়ে যায়।
আমরা দোয়া করব সকল থেকে আখির মুনাজাত পর্যন্ত কথা বলবেন, আলোচনা করবেন, আল্লাহ তাদের করে দেন ফয়সালা হয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র মাদ্রাসার মধ্যে তালিম তরবিয়ত দিচ্ছে, আজকে আম সাধারণ আম পাবলিক অনেক মাসালা অনেক জিনিস আমাদের মধ্যে অজানা, এই সমস্ত দিন মাহফিলের মধ্যে আসার দ্বারা হযরত ওলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে যে কথাগুলো বলেন আমল নিয়তে সকলে শুনব এবং দোয়া করব, আল্লাহ হযরত ওলামায়ে কেরামের জবান থেকে আপনি এমন কথা বের করে দেন যে কথার কারণে আমাদের জন্য হেদায়েতের ফয়সালা হয়ে যায়।
সম্মানিত উপস্থিতি, মাদ্রাসার মধ্যে দিচ্ছে আম পাবলিক অনেক মাসালা, অনেক জিনিস অজানা, এই সমস্ত আসার দ্বারা উলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে কথাগুলো বলেন, আমল সকলে শুনব দোয়া করব, আল্লাহ উলামায়ে কেরামের জবান থেকে আপনি এমন কথা বের করে দেন ফয়সালা হয়ে যায়।
যেইভাবে আজকে দ্বীন মাদ্রাসা, আজকে এইটা একটা কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসা চোখের ফানি আছে, মুরব্বীদের চোখের ফানি।
যেইভাবে আজকে মাদ্রাসা, মাদ্রাসা, চোখের ফানি আছে, চোখের ফানি
এই এই মাদ্রাসা এমনি হয় নাই, অনেক কোরবানি, অনেক ত্যাগ, অনেক শিকার গেছে।
হয় অনেক
লম্বা কথা বলার সময় নেই, যেহেতু সংক্ষিপ্ত সময়।
সময় এভাবে অনেক কিছু অনেক কিছু জরুরত, যাব না।
এভাবে মাদ্রাসার অনেক কিছু নাই, অনেক কিছু জরুরত, কিন্তু বন্দার কাছে যাব না। মাদ্রাসার ছাত্ররা দাঁড়িয়ে গেছে আল্লাহর কাছে, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে এবং তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ তুমি মাদ্রাসার যত অভাব অনটন সব কিছু দূর করে দাও।
দাঁড়িয়ে গেছে তার কাছে
আল্লাহ তাআলা সাথে সাথে তাদের আশা আকাঙ্ক্ষা সব কিছু পূরণ করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, গত কয়েকদিন আগে একটি মাদ্রাসার ইতিহাস বলতে হয়, নতুন মাদ্রাসা করেছেন মোহতামিম সাহেব বলতেছেন, হুজুর মাদ্রাসা করছি আলহামদুলিল্লাহ, অনেক ছাত্র, আমাদের বেশিরভাগ অনেক এতিম অসহায়দের খেদমত করতেছে।
সম্মানিত উপস্থিতি, ইতিহাস মাদ্রাসা করেছে, অনেক ছাত্র খেদমত করতেছে,
এখন মাদ্রাসার চাউল নাই, মাদ্রাসার এইভাবে মুরগি নাই, মাদ্রাসা অনেক কিছু নাই। তখন আমরা হুজুর আমরা কি করতে পারি, আমাদের কাছে দোয়া চাইছে। আমরা তখন বলছি তাদেরকে সূরা ওয়াকিয়ার আমল করেন। এভাবে মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল আমাদের মধ্যে হওয়া দরকার। কেন? এটার মধ্যে আল্লাহ তাআলা যত অভাব অনটন যা আছে সব কিছু দূর করে দেবে। সম্মানিত উপস্থিতি, এবং সাথে সাথে সূরা ওয়াকিয়া আমল করছেন মাগরিবের পরে, সালাতুল হাজত নামাজ পড়ছেন, শেষ সাথে তাহাজ্জুদ নামাজ পড়ছেন। পরের দিন দেখা যায় এক টাকের মতো চাউল চলে আসছে। কোত্থেকে আসছে সারা সে মাদ্রাসার মোহতামিম সাহেব জানতে পারে না। এই জন্য মুরব্বীদের চোখের পানি। একটা মকবুল মাদ্রাসা, কওমি মাদ্রাসা, লম্বা কথা বলার সময় নেই। কওমি মাদ্রাসার মূল আমাদের জানতে হবে দারুল দেওবন্দ ভারত। এভাবে তাদের উম্মুল মাদারেস চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা, তার মধ্যে একটি মকবুলিয়াত কবুল মাদ্রাসা, এই যে মাহিনী মাদ্রাসা, উনিশশো পঁচানব্বই সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা হয়েছে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমরা সকলে জানি, আমাদের সকলের মুরব্বী, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন হযরত আল্লামা মুফতি অলিউল্লাহ সাহেব দাম বারকাত, আমার ছোট্ট বাজান, ছোট চাচা। আমরা দোয়া করব যে তিনি কোরবানি, ত্যাগ, স্বীকার অনেক কিছু করতেছেন, আল্লাহ তাআলা ওনার মেহনতকে আল্লাহ যেন কবুল করে নেন। একসময় আমি ছোটকালে এখানে পড়েছি, এই মাদ্রাসা আমি দেখেছি কি ছিল, আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন দেখতেছি। বর্তমানে মেশকাত পর্যন্ত রয়েছে। আগামী বছর আমাকে চাচা বলেছেন, আগামী বছর দাওরা হাদিস করবে, ইফতা হবে, এখান থেকে মুফতি হবে, হক্কানি আলেম বের হবে, এখান থেকে আল্লাহর ওলি তৈরি হবে। সম্মানিত উপস্থিতি, এটা আমাদেরকে বুঝতে হবে, কওমি মাদ্রাসার মধ্যে আল্লাহর ওলি তৈরি হয়, শাইখুল হাদিস তৈরি হয়, পীর সাহেব তৈরি হয়, ইমাম তৈরি হয়, মুয়াজ্জিন তৈরি হয়, হক্কানি আলেম তৈরি হয়। কিন্তু তোমাদের মতো চোর, ডাকাত, দুর্নীতিবাজ তৈরি হয় না। এই জন্য আমি বলতে চাই, এই সমস্ত দিন মাদ্রাসা তাদেরকে আমরা খোঁজ খবর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, দোয়া করতে হবে, দয়া করতে হবে। এই জন্য আমরা দোয়া করব। এই দিন মাদারেস আমাদের পাশে শুয়ে আছেন আমার দাদা, তারপর আমার দাদি, আমার যারা শুয়ে আছেন তাদের ইসাল হাত তাদের রুহ ফুসতেছে। আমার চাচার আলহামদুলিল্লাহ, আমার আব্বু সহ সকলে অনেক কষ্ট করতেছে, প্রতিষ্ঠান মেহনত করতেছেন। সম্মানিত ওস্তাদ বিন্দু আলহামদুলিল্লাহ অনেক মেহনত করতেছেন। সকলে আলহামদুলিল্লাহ প্রায় এখানে সাতশোর মতো, প্রায় পাঁচশো থেকে সাতশোর মতো ছাত্রছাত্রী ছাত্র রয়েছে। ভবিষ্যতে পরিকল্পনা রয়েছে। আমার চাচা বলেছেন মহিলা মাদ্রাসা খোলা, অবশ্য দরকার। কেন? শুধুমাত্র পুরুষদেরকে জিজ্ঞাসা, মহিলাদের দরকার আছে। কারণ মা বোনদের আগে বেশি তালিম, দিনে তালিম তবিয়ত মা বোনদের বেশি দরকার। আমাদের একটা এলাকায় একটি মহিলা মাদ্রাসা নেই। দিন পরিবেশে, জান্নাতি পরিবেশে একটি মহিলা মাদ্রাসা অত্যন্ত দরকার। কেন দরকার? আজকে আমার মা বোনেরা দিন থেকে মাহরুম হয়ে যাচ্ছে, অনেক কিছু মোবাইলের মধ্যে তাদের সময়টা নষ্ট হচ্ছে। ফেসবুক, আমি ওটার ওটার বিরুদ্ধে নয়, আজকে আমার নারী সমাজকে ফেসবুক থেকে দূর রাখতে হবে, অনলাইন থেকে দূর রাখতে হবে।
নারী সমাজকে রাখতে হবে, রাখতে হবে।
তাদেরকে দ্বীনি কিতাব, মাসলা মাসাইল কিতাব, এই সমস্ত নারীদের মাসলা মাসাইল তাদের ভিতরে ওখানে যেন সময়টা বেশি কাটে।
তাদেরকে কিতাব, কিতাব, মাসাইল বেশি কাজ।
সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা চেষ্টা করতে হবে, তাহলে তাদের থেকে ভবিষ্যতে নেক সন্তান সুসন্তান তৈরি হবে।
সম্মানিত উপস্থিতি, চেষ্টা করতে হবে, তৈরি হবে।
যদি আমরা মোবাইলের মধ্যে সময় নষ্ট কাটাই তাহলে কি হবে?
নষ্ট কাটাই কি হবে?
তাহলে নেক সন্তান সুসন্তান তৈরি হবে না।
সন্তান তৈরি হবে না।
এই জন্য মকবুলিয়াত মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আমাদের খেয়াল রাখতে হবে, দোয়া করতে হবে যে আজকে হযরত ওলামায়ে কেরাম আসবে, তাদের জবান থেকে আমরা শুনতে হবে।
মাদ্রাসা দোয়া করতে হবে। কালাম আসবে,
আমার সম্মানিতা মা বোনেরা যারা আছেন, মাইকের আওয়াজ যত যাচ্ছে সকলে চেষ্টা করব দুনিয়ার সকল কাজ থেকে ফারেক হয়ে আজকে ওলামায়ে কেরাম কোরআন আল হাদিস থেকে মূল্যবান কথা কি বলেন শুনবো আমল নিয়তে, তাদের পর্দার আপন স্থানে বসে।
শুনতে হবে। যারা আছেন হয়ে হাদিস থেকে কি বলেন, আমলের নিয়ত স্থানে বসে
মাইকে আলহামদুলিল্লাহ অনেক দূর দূরে মাইকে দেওয়া হয়েছে, এজন্য আমরা চেষ্টা করব।
অনেক মাইকে দেওয়া হয়েছে। চেষ্টা করব।
আজকে সময়টা আমাদের অত্যন্ত দামি।
অত্যন্ত দামি।
গত বছর দেখেন অনেক মুরব্বিয়ানে কেরাম আমার মাঝে ছিল, আজকে আজকে ওনারা নাই।
দেখেন ওনারা নাই,
আমরা আমরা আগামী বছর আমি আপনি থাকবো কিনা এটার মধ্যে সন্দেহ আছে। সম্মানিত উপস্থিতি, আমার কথা শেষ।
সম্মানিত উপস্থিতি, শেষ।
সেটা হলো যে এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করতে হবে এবং খেয়াল রাখতে হবে আল্লাহ তাআলা মাদ্রাসার সমস্ত জরুরত যেন গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে, সবাই দোয়া করে, আমিন।
সেটা হলো যে মাদ্রাসা করতে হবে, রাখতে হবে। আল্লাহ তাআলা মাদ্রাসা দোয়া করে আমিন।
আরেকটা দোয়ার নিয়ে নিয়তে আপনাদের বলতেছি, গত তিরিশে আগস্ট অক্টোবর আমার আম্মু মারাত্মক একটি অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনায় মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছেন।
নিয়ে আপনাদের বলতেছি, অক্টোবর আমার আম্মু দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছেন।
আমরা ওনার আমার আম্মু সুস্থ দোয়া করব, আমার আব্বু দোয়া করব এবং আমার এই চাচাদের জন্য সকলের জন্য দোয়া করব।
আমরা দোয়া করব, দোয়া করব এবং আমার
যে সংক্ষিপ্ত আকারে দোয়ার নিয়তে কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার ও বোঝার তৌফিক দান করুক।
দোয়া করব। কথা বললাম, আল্লাহ তাআলা
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।